নাইস নাইস ডিজাইনের ক্যাবিনেটের ডিজাইনগুলি নিয়ে চলে আসলাম বিয়স আপনাদের পাশে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছুই নেই। পুরো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে হবে যদি একটি ক্যাবিনেট বানাতে চান। একদম আগুন ডিজাইনের ক্যাবিনেটগুলি নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কাঙ্ক্ষিত মডেলগুলি দেখতে থাকুন। স্ক্রিনের মাধ্যমে একদম নাইস ডিজাইনের ডিজাইনগুলি তুলে ধরলাম আজকে আপনাদের পাশে। আপনারা নিজের চোখেই দেখুন আমার কথার সাথে ভিডিওর মিল আছে কিনা। প্রতিটি ভিডিও আমার একদম নিউ ইনটেক ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি আপনাদের পাশে, যাতে সুন্দর মডেলের ডিজাইনগুলি দেখে যাতে আপনাদের সয়েজ হয়, এমনকি আপনারা যাতে বানাতে পারেন একদম সয়েজ মতো একটি ডিজাইন দেখে। বিশ্বাস না হয় আমার চ্যানেল ঘুরে আসতে পারেন, একদম নতুন মডেলের ডিজাইনগুলি প্রতিটি ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে যদি আপনাদের একটি ক্যাবিনেট যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মারুন এখনই, দেরি করবেন না। যদি অনেকদিন পরেও বানাতে চান সেই ওয়াল ক্যাবিনেটটি, ওই তো পরবর্তী ভিডিওতে নাও পেতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনি ফোনে দিয়ে রেখে দেন, যে কোনো সময় যে কোনো মিস্ত্রি দিয়ে আপনারা সেই ক্যাবিনেটগুলি বানিয়ে নেবেন। অনেকেরই প্রশ্ন থাকে কী কাঠের ফার্নিচারগুলি বানাবো, কী কাঠ দিয়ে ফার্নিচারগুলি বানালে টেকসই লাইফ গ্যারান্টি হিসেবে একটি ফার্নিচার আমি ইউজ করতে পারবো। আমি বলবো অনেকের রুচি অনেক রকম থেকে থাকে, আপনাদের পছন্দ মতো একটি কাঠ দিয়ে আপনারা ফার্নিচারগুলি বানাতে পারেন। কিন্তু আমি প্রতিটি ভিডিওতে আমি বলে থাকি আপনারা ভালো কাঠ ইউজ করবেন আপনাদের ফার্নিচারের জন্য, যাতে লাইফ টাইম গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার ইউজ করতে পারেন। বাজারের মধ্যে অনেক ধরনের কাঠ পেয়ে যাবেন, কাঠের কোনো শেষ নেই। ভালো খারাপ কাঠ যাচাই করে তারপরে একটি ফার্নিচার বানাবার চিন্তা ভাবনা করবেন। অনেকে কাঠ চিনেন, অনেকে আবার চিনেন না। যারা না চিনেন তাদের জন্য আমি বলছি ভাই, আপনারা ভালো কাঠ চিনবেন কিভাবে? যদিও না চিনেন তাহলে একটি মিস্ত্রির সাথে আপনি পরামর্শ করবেন কোন কাঠটি ভালো হবে আপনাদের ফার্নিচারের জন্য। কম বাজেটের মধ্যেও যদি একটি ফার্নিচার যদি বানাতে চান, কম প্রাইসের মধ্যেও ভালো কাঠ আছে, সেইগুলি কাঠ দিয়ে বানাবার চেষ্টা করুন, তাহলে টেকসই একটি ফার্নিচার আপনার বাসার জন্য আপনি বানাতে পারবেন। যদি কোনো মিস্ত্রির কাছে না যেতে চান, কোনো মিস্ত্রির কাছ থেকে পরামর্শ না নিতে চান, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে পরামর্শটুকু নিয়ে নিতে পারেন। কম বাজেটের মধ্যে একটি ফার্নিচার টেকসই ফার্নিচার ইউজ করতে পারেন কম দামি কাঠ দিয়ে। সঠিক পরামর্শটুকু আমার কাছ থেকে পেয়ে যাবেন। প্রাইস সম্পর্কে যদি জানতে চান তা তো আপনাদেরকে আমি জানিয়ে দেব। এ টু জেড ফার্নিচার সম্পর্কে আমার কাছ থেকে জানতে পারেন। ভালো লাগলে।